হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি। তো এখন 6:30 মতো বাজে, তো আমরা বাড়ি থেকে বেরিয়েই পড়েছি। আজকে তো রথযাত্রা, তো সেই রথ দেখতে বেরিয়েছি। এরপর দেখো আমরা যাচ্ছি, কিন্তু ওখানে গিয়ে যে এতটা পরিমাণে ভিড় হবে আমরা বুঝতে পারিনি। আমি এখানে এই প্রথম রথ দেখছি। তো এই রথের মধ্যে দড়ি তো টানতেই হবে রথে, আর প্রণাম করতে হবে, কাছে না গেলে হয়। তো ইশিকা আর ঈশানকে নিয়ে আমি এগিয়ে পড়লাম, কিন্তু ওখানে গিয়েও কিছুক্ষণ আমাকে দাঁড়াতে হয়েছে, কারণ একে একে পরপর সবাই রথের দড়ি টানছে, তো ভিড় হচ্ছে খুব। তার জন্য এই যে রথের দড়ি আমি টানলাম আর প্রণাম করলাম জগন্নাথকে। কিন্তু এখানে আবার কি বলুন তো, রথে জগন্নাথ নেই, এখানে কৃষ্ণের মন্দির রয়েছে দেখলাম ওপরে, তাই তাকেই স্মরণ করে প্রণাম করলাম। ইসিও টানলো। এবার আমাদের রথের দড়ি টানা হয়ে গেছে, এখান থেকে চলে এলাম। এরপর একে একে সবাই রথের দড়ি টানলো, তো অনেকটা ভিড় হবে। ওখানে কিছুক্ষণ দাঁড়ানোর পর আবার ভিড় ঠেলে আবার সামনের দিকে আসতে হলো। ঈশান তো কানতে লেগে যায় ভিড় দেখলেই। তারপর দেখো আমরা ওখান থেকে বেরিয়ে অনেক কষ্ট করে। তারপরে দেখো এতটা পরিমাণে গরম করছে, এতটা পরিমাণে ভিড়, ওই জন্য এসে ওর বাবার কাঁধে চেপে গেছে। আর এই মাটির পুতুলগুলো এসে খুব ইচ্ছে যে মাটির পুতুল নেবে, অনেক দিন ধরেই বলছে মা আমি মাটির পুতুল নেবো। তো এগুলো দেখছি বেশ অনেক সুন্দর সুন্দর মাটির পুতুল বানিয়েছে। তারপর মেলা শেষে আইসক্রিম তো না খেলে নয়, আমার আইসক্রিম চাই প্রতি মেলাতেই। তারপর আমরা বাড়ি চলে এলাম, ঈশান কান্না করছিল খুব। তো বাড়িতে এসে পাঁপড় ভাজা আর জিলিপি খেলাম। তো আজকে তো পাঁপড় ভাজা জিলিপি খেতেই হয়ে যাচ্ছে।
মেলাতেই মেয়ে এগুলো কিনেছে, মাটির পুতুল, ছোট ছোট কাঠের জিনিস, এগুলো অনেক বিক্রি হচ্ছিলো। ছোট বাচ্চাদের খেলনা খুব সুন্দর সুন্দর বিক্রি হচ্ছিলো। তো এই কয়েকটাই জিনিস কিনেছে। আর আমরা একটা দুর্গা মূর্তির মুখের মূর্তিটা যেটা হয় সিঙ্গেল পিস, সেটাই নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। আশা করছি ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।